বলেছেন। জানলে অবাক হবেন শেখ হাসিনা যখন প্রথমবার প্রধানমন্ত্রী হন তখন ডক্টর তিনি কঠোর ছিলেন না সালের শেখ হাসিনা বলেছিলেন আমরা প্রফেসর এবং তার গড়া গ্রামীণ ব্যাংকের অসাধারণ কার্যক্রমে গর্বিত ডক্টর জাফর ইকবালের মতো ব্যক্তি যিনি শেখ হাসিনার অনুগত তিনিও ডক্টর ইউনুসকে সম্মান করতেন জাফর ইকবাল লিখেছেন সত্তর ও আশির দশকে বাংলাদেশ পৃথিবীর সামনে পরিচিত হত বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নামে বর্তমানে পৃথিবীতে বাংলাদেশ পরিচিত হয় প্রফেসর মোহাম্মদ ইউনুসকে দিয়ে তবে ডক্টর ইউনুসের প্রতি শেখ হাসিনা ও আওয়ামী লীগের বিদ্বেষ বাড়তে থাকে নোবেল জয়ের পর থেকে বিখ্যাত ম্যাগাজিন দ্য ইকোনমিস্টের মতে নোবেল প্রাপ্তির মাধ্যমে ডক্টর ইউনুস হঠাৎ করেই প্রধানমন্ত্রীর বাবা শেখ মুজিবুর রহমানের চেয়েও বিখ্যাত হয়ে যান শেখ হাসিনা এতে অসন্তুষ্ট ছিলেন হাসিনার মানসিক অসন্তুষ্টি সরাসরি ব্যক্তিগত বিরোধের রূপ নেয় নোবেল পাওয়ার পাঁচ মাস পর ডক্টর ইউনুস রাজনৈতিক দল গঠনের ঘোষণা দেন তখন সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের শাসন চলছিল সেনানায়করা আশা করেছিলেন বাংলাদেশের রাজনীতি থেকে শেখ হাসিনা এবং বেগম খালেদা জিয়াকে সরিয়ে দেওয়া সম্ভব এতে ডক্টর ইউনুসের সায় থাকুক বা না থাকুক রাজনীতিতে ইউনুসের নাক গলানোর বিষয়টি শেখ হাসিনা নিজের ও তার দলের জন্য হুমকি হিসেবে দেখেছেন এরপরই শুরু হয় গ্রামীণ ব্যাংক নিয়ে টানাটানি বাংলাদেশ ব্যাংক দাবি করে বসে উনিশশো নিরানব্বই সাল থেকে ডক্টর ইউনুস অবৈধভাবে গ্রামীণ ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক বা এমডির পদ দখল করে আছেন তাই ডক্টর ইউনুসকে তারই প্রতিষ্ঠিত ব্যাংকের এমডি পদ থেকে সরানো হয় ওই সময়ে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী একাধিকবার শেখ হাসিনাকে ফোন করেন ডক্টর ইউনুসের ব্যাপারে কথা বলেন শেখ হাসিনার সঙ্গে তবে হিলারি পাত্তা দেননি শেখ হাসিনা নিজের পথেই হেঁটেছেন শুধু হিলারি নন বিশ্বের অনেক প্রভাবশালী নেতা নেতামন্ত্রী ডক্টর ইউনুসের পক্ষে দাঁড়ান তারা সরাসরি ডক্টর ইউনুসের বিষয়টির সম্মানজনক নিষ্পত্তি যান কিন্তু কোনো লাভ হয়নি ইউনুসকে গ্রামীণ ব্যাংকের এমডি পদ থেকে অস্বজনমূলকভাবে সরিয়ে দেওয়া হয় তবে শেখ হাসিনার দাবি তারা ডক্টর ইউনুসকে গ্রামীণ ব্যাংকের উপদেষ্টা হওয়ার প্রস্তাব দিয়েছিলেন কিন্তু ডক্টর ইউনুস নাকি এমডি পদই থাকতে চেয়েছিলেন ডক্টর ইউনুসের বয়সে কুলায় না বলেই তাকে এমডি পদে থাকতে দেওয়া হয়নি এরপর শেখ হাসিনা আরও দাবি করেন ডক্টর ইউনুসের কারণে বিশ্বব্যাঙ্ক পদ্মা সেতুর অর্থায়ন বন্ধ করেছে শেখ হাসিনার দাবি এমডি পদ হারিয়ে ডক্টর ইউনুস তার আন্তর্জাতিক প্রভাব খাটিয়েছেন হিলারি ক্লিংটন নাকি শেখ হাসিনাকে ফোন করে বলেন ইউনুসকে যেন এমডি রাখা হয় টনি ব্লেয়ার ছিলেন ব্রিটিশ প্রধানমন্ত্রী তার স্ত্রী শেরি ব্লেয়ার হাসিনাকে ফোন করেন পশ্চিমা দেশের অনেক রাষ্ট্রদূত এসে শেখ হাসিনাকে হুমকি দিতেন যদিও এসবের কোনো প্রমাণ শেখ হাসিনা কখনো মেলাতে পারেননি এদিকে ডক্টর ইউনুস বলেন সরকারের দুর্নীতির কারণে বিশ্বব্যাংক পদ্মা সেতুর অর্থায়ন বন্ধ করেছিল এরপর ইউনুসকে জড়ানো হয় একের পর এক হাস্যকর মামলায় তাও দেশের বিভিন্ন প্রান্তে অনেকে ধারণা করেন ডক্টর ইউনুসের নোবেল প্রাপ্তিতে শেখ হাসিনা ঈশান্যিত ছিলেন তিনিও নোবেল পুরস্কার পেতে চাইতেন এদিকে একটা সময় প্রমাণ হয় পদ্মা সেতু প্রকল্পে কোনো দুর্নীতি নেই শুরু হয় পদ্মা সেতু নির্মাণের কাজ শেখ হাসিনা হয়ে ওঠেন আরও অপ্রতিরোধ তিনি ডক্টর ইউনুসকে বারবার কটাক্ষ করতে থাকেন চূড়ান্ত কটাক্ষ করেন পদ্মা সেতু উদ্বোধন করার দিন তিনি ডক্টর ইউনুসকে পর্দায় চুবিয়ে আবার ছেড়ে দিতে চেয়েছিলেন তবে ডক্টর ইউনুস এসবের কোন জবাব না দিয়ে চুপ থেকেছেন এভাবে দুই জগতের দুজন মানুষ একে অপরের শত্রু হয়েছেন ফোকাস টিভি বাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন